লন্ডনের পার্শ্ববর্তী শহর লুটনে উদ্বোধন হতে যাচ্ছে গ্র্যান্ড বাজার সুপারমার্কেট, যেটি ব্রিটিশ বাংলাদেশিদের দ্বারা পরিচালিত হবে। এটি উদ্বোধন হতে যাচ্ছে চোদ্দই জুন। এ উপলক্ষে মাছ, মাংস থেকে সব ধরনের পণ্যে থাকবে বিশাল ছাড়।
আসসালামু আলাইকুম। গ্র্যান্ড বাজার সুপার মার্কেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের এই গ্র্যান্ড বাজারটি লুটন শহরে অবস্থিত। আমরা লুটনের বেরির পার্কের একেবারে কাছাকাছি লিকবিরি রোডে এই গ্র্যান্ড বাজারটি উপস্থিত। আমাদের গ্র্যান্ড বাজার আগামী শনিবার চোদ্দোই জুন সকাল দশটায় গ্র্যান্ড ওপেনিং হবে। আর আমাদের স্টোর নর্মালি গ্র্যান্ড ওপেনিংয়ের দিন সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকবে। পরের দিন থেকে সকাল নয়টা থেকে রাত্র নয়টা সেভেন ডেজ উইক খোলা থাকবে। গ্র্যান্ড বাজারের এই গ্র্যান্ড ওপেনিংয়ে আমাদের গ্র্যান্ড বাজারের বিশাল ছাড় দেওয়া হচ্ছে। প্রত্যেকটা আইটেমের উপরেই বিশাল ছাড় আছে। অবশ্যই আপনারা যারা আসবেন এই অফারগুলো এনজয় করবেন। বেডফোর্ডশায়ারের এই আমাদের এশিয়ান সুপার মার্কেট একটা বিগেস্ট সুপার মার্কেট, আপনারা আসলেই দেখতে পারবেন। আমাদের এখানে বিশাল কার পার্ক ফ্যাসিলিটিস এবং আমাদের স্টোরে আমাদের ক্রেতাদের জন্য হিউজ ফ্যাসিলিটি আমরা রাখার চেষ্টা করেছি। আমরা বিশেষ করে আমরা কাস্টমার হল লাগি ফিশ সেকশনের হিউজ কালেকশন অফ ফিশ আছে, যেগুলা আমরা এই গ্র্যান্ড ওপেনিং থেকে শুরু করে হিউজ পরিমাণের ভলিউম মানুষজন পাইবা। আমরা চেষ্টা করবো প্রত্যেক কাস্টমারকে যাতে সার্ভিস দিতাম পারি। সেই সাথে মিট, চিকেন এবং সব ফ্রোজেন আইটেমেও আমাদের বিশাল ছাড় আছে। আর আরেকটা সেকশন আপনারা দেখছেন আমাদের ফ্রেশ ফিশ কাটিং আছে। ফ্রেশ ফিশ যারা বালা পাইন তারা অবশ্যই ফ্রেশ ফিশ কিনতে পারবো আমরা কাছ থেকে। আর এইখানে আমাদের ভেজিটেবল সেকশন আছে, ভেজিটেবল সেকশনের হিউজ পরিমাণের ভেজিটেবল কালেকশন আছে। স্পেশালি আমাদের এই সুপার মার্কেটে ওভারঅল কন্টিনেন্টাল সব ফুড আছে। তো মোস্ট অফ কমিউনিটির মানুষজন, শুধু বাংলাদেশি না, মোস্ট অফ কমিউনিটির মানুষজন আমাদের এখানে এসে সার্ভিস পাবে। আপনারা দেখতে পাররা আমরা প্রত্যেক ক্রেতা হলোর লাগে আমরা হিউজ স্পেস রাখছি স্টোরের ভিতরে, যাতে যারাই শপিং করা তাই ফ্যামিলি লইয়া বাচ্চা নিয়া যাতে কমফোর্টেবলি শপিংটা করতে পারেন। এবং আপনার আর গাড়িতে হওয়ার বিশাল ব্যবস্থা রয়েছে, আমরা বিশাল কার পার্কের ব্যবস্থা। সেই সাথে এখানে আমরা যারা স্টাফ আছেন, যারা আমরা কলিগ আছেন, সবে চেষ্টা করবা এখন প্রপার সার্ভিসটা দেওয়ার। স্পেশালি আমরা এই বুচার সেকশনও আপনারা ফ্রেশ মিট, চিকেন, সহ বেড়ি সব কিছু অ্যাভেলেবল আছে। ও সব প্রকারের আইটেম আমরা কাছে আছে, যাতে যারাই আইন এই অফারও ইনশাল্লাহ আমরা সার্ভিস দিব। আমরা অলরেডি ভেজিটেবল সেকশন প্রস্তুতি নেওয়ার, আপনারা এখানেও আমরা বেসিকলি বাংলাদেশি সব ধরনের ফ্রেশ ভেজিটেবলগুলাই পাইবা, সেই সাথে ইউরোপিয়ান, ইটালিয়ান অনেক ভেজিটেবল আপনারা আমাদের কাছে পাইবা এবং স্বল্প মূল্যে ভেজিটেবলটা পাইবা। এই যে সিজনাল ফুডগুলা হিউজ পরিমাণে আপনারা পাইবা। আমরা চেষ্টা করবো আপনারা দেওয়ার। এই যে আম, কাঁঠাল সহ লিচু, প্রত্যেক সিজনাল যেগুলোই ফল ফ্রুট আছে আমাদের বাংলাদেশ থেকে আইব, আপনারা পাইবা। সেই সাথে আপনারা প্রত্যেক ব্র্যান্ডের আমরা স্পাইস, অবভিয়াসলি আমরা সবসময় কুকিং অফ স্পাইস লাগে, স্পাইস সহ মানে যাবতীয় শপিং আপনারা এখান থেকে ওয়ান গোয়ে ফাইলেবা। গ্র্যান্ড বাজারে যারা শপিং করতে আসবেন তাদের সুবিধার্থে আমাদের হান্ড্রেড অ্যান্ড ফিফটি কার পার্কের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা জানেন এটি লুটনের বেরির পার্কের খুব কাছাকাছি লেকবেরি রোডে অবস্থিত। এই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের সুবিধার্থে আমাদের পোস্টকোড হচ্ছে L U three one R J. আর যারা আপনারা লুটনের বাইরের শহর থেকে আসবেন, আমাদের এম ওয়ান মোটরওয়ের জংশন ইলেভেনে যদি এক্সিট নেন, মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে আমাদের এই গ্র্যান্ড বাজার অবস্থিত।